শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখো, যদি এইরকম বিয়োগ অঙ্ক থাকে তাহলে তোমরা কিভাবে বিয়োগ অঙ্কটা করবে, যে 852 বিয়োগ 349.8, এখানে আছে 325 বিয়োগ 12.5। যদি দশমিকের বিয়োগ থাকে তাহলে তোমরা কিভাবে করবে? আর ভিউয়ার্স আপনারাও দেখতে থাকেন, আর এটা এইভাবে করতে পারবেন কিনা সেটা একটু হিসাব করেন। আমার মনে হয় যে আপনারাও পারবেন না, হিমশিম খাবেন যে আসলে কিভাবে করেছিলাম মনে নেই। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন কিভাবে করা যায়। তাহলে আমরা কি করব, উপরে নিচে সরাসরি আমরা কি করব, পূর্ণ সংখ্যার নিচে আগে পূর্ণ সংখ্যা লিখবো। 349 তিনটা সংখ্যা আছে, তাহলে তিনটা সংখ্যার নিচে লিখি, নিচে কত আছে 0.8। এখন উপরে তো দশমিক নেই, আমাদের কি করতে হবে, উপরেও দশমিক আনতে হবে। দশমিক এনে কি করব, একটা শূন্য দিয়ে দেব। যদি দুইটা সংখ্যা থাকে দশমিকের পরে দুইটা শূন্য, একটা সংখ্যা থাকলে একটা শূন্য, আমাদের যেভাবে হোক দশমিক মিলাইতে হবে। এইবার সরাসরি বিয়োগ করে ফেলবেন, অঙ্ক হয়ে গেল শেষ। মানে সাধারণ যে বিয়োগের নিয়ম ওই বিয়োগ, যে 10-এর মধ্যে থেকে 8 বাদ দিলে 2, 1 দিলাম এখানে কত হলো 10, আবার 12-র মধ্যে থেকে 2 বাদ 10 বাদ দিলে 2, এখানে তাহলে কত হলো 5 0, আর এখানে কত 5, এক ঘর পরে দশমিক, এটা হলো এক ঘর পরে দশমিক। তাহলে কিন্তু অঙ্কটা কিন্তু হয়ে গেল। সেম ভাবে এটা আপনারা করবেন, আপনারা করে কমেন্টে জানিয়ে দেবেন।